তো দাদি কখন কখন গোলমরিচ পাড়তে মানুষ ডেকেছে আমি জানিই না। দেখতে পাচ্ছ সব পেড়ে সেরে দিয়েছে, এখনো বাকি রয়েছে বলছে, কোনটা আমি দেখিনি, সকালে এসছে। এই যে, আর এই দেখো গোলমরিচ, এগুলো কাঁচা লাল লাল পাকা, একটা বস্তা ভরে রেখেছে, দেখেছো? দেখাচ্ছি দেখাচ্ছি, এটাকে বলে গোলমরিচ। অনেক সুন্দর লাগছে। এই লালগুলো গুলো পেকে গেছে, এই যে এগুলো পেকে গেছে। আর এটা কয় কেজি হবে? 10 কেজি মতন হয়ে যাবে মনে হয়। দেখতে পাচ্ছ, আরো পারবে বলছে, কি করে ഇല്ല പറിച്ചു കഴിഞ്ഞാ ഇനി എവിടെ ഉള്ള
ഇത് കഴിഞ്ഞു. ഈ ഇറക്കം കണ്ടോ അങ്ങോട്ട്?
എങ്ങനെ പറക്കണേ?
അത് ഉണങ്ങിപ്പോയി, കെട്ടാൻ കഴിച്ച് കേട്ടോ. ഉണങ്ങി മറിഞ്ഞു
তো দেখতে পাচ্ছ দুটো গাছেরই পাড়া হয়ে গেছে, সেটা আমি জানি না, নইলে কখনই আসতাম ভিডিও করতে। একটা পাড়া শেষ, আরও একটা পাড়া শেষ, এখন শুধু এইটা রয়েছে। তো এটা কি করে পাড়ে বলতে গেলে বলছে যে এই দড়িতে বেঁধে পাড়ে, তো কি করে আমি সেটা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। দেখতে পাচ্ছ বিড়ি খাচ্ছে, বিড়ি খেতে দাও, সমস্যা নেই। তো কি করে পড়ছে সেটা দেখি আমি, দেখে গেলে তবেই অন্য কিছু, তারপরে এবার অন্য কাজ করব। তো দেখতেই পাচ্ছ, দেখা যাক, এইটারই শুধু রয়েছে, সেটা দেখাচ্ছি কি করে পারছে কাছ থেকে। আর কি ধোঁয়া দেখেছো, আগুন ধরিয়েছে তো একদম অন্ধকার হয়ে গেছে, একদম প্রচন্ড ধোঁয়া, এত ধোঁয়া হলে হয়। আর দুপুরবেলা দেখতেই পাচ্ছ ওই যে সূর্য মামা। এই যে কিছুটা গোলমরিচ এখানে পেড়ে রেখেছে, ফেলে দিয়েছে। গোলমরিচগুলো দেখতেও ভালো লাগছে, এই যে দেখতে পাচ্ছ। আর পেকে গেলে এগুলো হচ্ছে কাঁচা, সমস্যা নেই, এগুলো শুকোতে হবে। আর এগুলো পেকে গেছে, এগুলো তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই হচ্ছে গোলমরিচ, দেখতেই পাচ্ছ। আর কি করে পারছে সেটাও তো দেখাবো। তো দেখি, এখনো হয়নি মনে হয়। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
அப்படி போய்.
ও আপনি পই দাদির সব গোলমরিচ পড়ে গেছে বলছে, সেজন্য রাগ।
അങ്ങനെ ഇങ്ങനെ ഒരാളിവിടെ ഉണ്ട് ഇപ്പോ മൊബൈലും തോണ്ടണ.
আমি বলছি তো যে সকালে কেন ডাকনি আমাকে, তো বলছে যে সব পড়ে গেছে সেজন্য ডাকিনি। তো দেখতে পাচ্ছ এই দড়ি দিয়ে ওই আগাটা দেখছো শুকিয়ে গেছে গাছের, সেজন্য যদি ভেঙে পড়ে যায় তো সেই জন্য এখন হচ্ছে এই দড়িটা দিয়ে বাঁধবে, তার জন্য দড়ি রেডি করছে।
അത് പക്കത്ത് തരുമോ? ഇവിടെ കഴിഞ്ഞ ഏതാണ്ട് ഒരാളിവിടെ ഉണ്ടായിരുന്നു കേട്ടോ. എന്റെ പേര് മറന്നുപോയല്ലോ.
বিড়ি খাওয়ার স্টাইল দেখছো?
ആ,
দেখ এত গেলেন দাও
കിലോ എത്രയുണ്ടോ?
দেখি, দাদিকে জিজ্ঞেস করলাম ক কেজি আছে হবে, তো কি বলে দেখি।
കിലോ ഉള്ളതുണ്ടായിരുന്നു, അത് പോലെ ഉണ്ടല്ലോ.
ഉള്ളത് എത്ര കിലോ? എത്ര കിലോ? 5 കിലോ? പത്താ?
പിള്ളേർക്ക് പിന്നെ 10
5 കിലോ ഉണ്ടാവില്ലോ, 5 কেজি হবে বলছে, 10 কেজি হবে না।
2 കിലോ ഉണ്ടാവുമല്ലേടാ.
তো আর হচ্ছে এই যে ব্যাগ,
തെങ്ങുകൾ തീർന്നില്ല.
തെങ്ങയിലുണ്ടല്ലേ?
এই যে ব্যাগ, এটা হচ্ছে মাজায় বাঁধার পরেই করে, দেখতে পাচ্ছ।
ഞാൻ വീട്ടിൽ
ও দাদি আজকে মরিচ বিক্রি করবে 800 টাকা কেজি।
അവിടെ കുറച്ച് മുളകുണ്ട്.
তো যাই হোক, দেরি হবে মনে হয়, এখন এই দড়ি শার্ট করছে, সব জোর লেগে গেছে সেজন্য। এখন কখন হবে বলতে পারছি না, তো আমি খেয়াল করিনি। এই সাইডে মই ছিল, মই ওই যে দেখতে পাচ্ছ, এটা মই আছে, ময়ে চড়ে পেরেছে। তো পারা কোনো বিষয় না, সেটা তুমিও পারবে, আমিও পারবো। কি করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে হচ্ছে গোলমরিচ, তো তখন আমি হাত পাচ্ছি না, যদি পেতাম ধরো ওই এই যে গোলমরিচ, তাই তো এখান থেকে এইভাবে ছিঁড়ে পারতে হয়। আমি সব শুদ্ধ ছিঁড়ে নিয়েছি। তো যাই হোক, যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। দাদি তো কুড়োচ্ছে, দেখতে পাচ্ছ।
വീട്ടിൽ കറിയാത്തിന് മുളകുണ്ടായിരുന്നോടാ?
তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর
വേറെ കറിയാത്തിന് തന്നെയാണ് വന്നത്. ഏയ്.
যারা ফলো করবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে রাখবে, যাতে তোমাদেরকে ফলো ব্যাক দিতে পারি। দেখতে পাচ্ছ এইভাবে হচ্ছে গোলমরিচ পাড়ে, একদম সিঁড়ি দিয়ে উপরে উঠে চলে গেছে। ওই যে দেখতে পাচ্ছ একটা দুটো করে পাড়ছে, নিচেও পড়ছে হালকা হালকা, এই সাইড থেকে দেখা যাচ্ছে না ভালো করে। এই হচ্ছে গোলমরিচ পাড়া, এইভাবেই গোলমরিচ পাড়ে। তো দেখতে পাচ্ছ আজকে সব পেড়ে ফেলবে, কোনোটাই রাখবে না। উপরে আলু ঝুলছে দেখতে পাচ্ছ, এই আলু সিদ্ধ করে খাই, সিদ্ধ বলতে গেলে আমরা পুড়িয়ে খেতাম ছোটকালে। তো যাই হোক।